শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কলতলে। আগে ব্রাশ করে নেব, তারপর না হয় বাকি কাজগুলো করা যাবে। তার কারণে কলতলে এসে ফার্স্ট আগে পাইচারি করে করে ব্রাশটা করে নিচ্ছি। আর একটু লক্ষ্য করে দেখলে দেখতে পাবে সাইডে দুটো নাইটি আছে, তো ওই দুটো নাইটি আজকে মানে সার্ফ জলে ভেজাবো। তো এখন ব্রাশটা করে নিই, তারপরে কি করছি না করছি চলো আজকের ব্লগটা তোমরা সাথে থেকে দেখতে থাকো। আগের দিনের ভিডিওতে একটা বোনু আমাকে কমেন্ট করেছিলে যে দিদি ভাই, বললাম তোমাকে তোমার শাশুড়ি মাও সাপোর্ট করে ভিডিও করতে। তো হ্যাঁ বোনু, আমার শুধু শাশুড়ি মা না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মেম্বার, মানে আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার ননদ, তারপর আমার বাবার বাড়ির সবাই আমাকে ভিডিও করতে খুবই সাপোর্ট করে। তো তাদের সাপোর্ট পেয়েছি বলেই কিন্তু আমি ইউটিউবে আসতে পেরেছি বা নিজের লাইফস্টাইলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তারা যদি সাথে না থাকতো তাহলে হয়তো এই জার্নিটা সম্ভব হতো না। তবে যাই হোক, তারা সাথে ছিল, মানে তাদের সাপোর্ট ছিল বলে আমি ইউটিউবে আসতে পেরেছি, আর তোমাদের সাপোর্ট আছে বলে আমি এগোতে পারছি। তো যাই হোক, তোমাকে এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আবার জল গরম করে নিচ্ছি, কারণ বললামই তো দুটো নাইটি আজকে সার্ফ জলে ভেজাবো। আর আমি যেহেতু আমার নাইটিগুলো 3 দিন 4 দিন পর পর কাচি, প্রত্যেক দিন তো আর কাচা হয়ে ওঠে না, মানে সেটা সম্ভব হয়ে ওঠে না, তাই আর কি ওই 3 দিন 4 দিন পর পর কাপড়গুলো কেচে নিই। আর আগের ভিডিওতে তো শেয়ার করেইছিলাম যে আমার কিন্তু প্রথম 4 মাস আমার কাপড় টাপড় সব শ্বশুরমশাই কেচে দিত। তবে এখন থেকে একটু একটু করে নিজের কাজটা নিজেই করতে মানে আর কি শিখছি, বা নিজের ওপর নিজেই ভরসা করছি, কারণ সবসময় অন্যের ওপর ভরসা করাটা উচিত না। আর তাছাড়া ওনাদেরও বয়স হচ্ছে বলে আমি আর জোর করি না, আমি নিজের কাজটা নিজেই করে নিই। তবে আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে এখনও বলে দে আমি কেচে দিচ্ছি, তবে আমার কেমন জানি একটা লজ্জাবোধ হয়, মানে জানি না কেন জানি একটা লজ্জাবোধ হয়, তাই আর কি নিজের কাপড়টা নিজেই কেচে নিই। তাই এদিকে একটু জল গরম করে নিয়েছিলাম, আর তোমরা তো দেখলে জলটা বেশ ভালো ফুটছিল, তো তার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিয়েছি। আর এদিকে সার্ফটা শেষ হয়ে গিয়েছিলো, তাই একটা নতুন সার্ফ ঢেলে নিলাম ডিব্বার মধ্যে। আর এখন ভালো করে জলটা গুলে নেব।
কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে গ্রহণে কী কী পালন করতে হয়, তো সেখানে একজন কমেন্ট করেছে যে চুল কেন বাঁধা যাবে না। দেখো, সব নিয়ম কিন্তু আমারও মানে নিখুঁতভাবে জানা নেই, তবে ওই যতটুকু মা, জেঠিমা, কাকিমা বা শাশুড়িমার মুখে শোনা, বলে নাকি চুল বাঁধা থাকলে মাথায় ওই যে আপ টাইপের যেটা হয়, অনেকের মাথাতেই দেখবে আছে, মানে মাথাটা ফোলা হয়ে থাকে, তো সেটা বলে নাকি যদি চুল বাঁধা থাকে তাহলে মাথায় আপ টাইপের কিছু একটা হয়ে যায়। আসলে এগুলো তো মা জেঠিমাদের কাছেই শোনা। অনেকেরই দেখবে গন্না কাটা থাকে, মানে নাকটা কাটা থাকে। তো এই নাক কাটার কারণ হচ্ছে, হ্যাঁ তোমাদেরকে আমি আগের দিন ভিডিওতে মানে বলা হয়নি, মানে কথাটা আমার হয়তো বলতে মিস্টেক করে গেছিলাম। তো গ্রহণের সময় কোনো কাটাকাটি করবে না, মানে যেমন আলু কাটা বা যে কোনো সবজি কাটা একদমই করবে না, তাতে সেটা বটির সাহায্য হোক বা ছুরির সাহায্যে হোক, কাটাকাটি একদমই করবে না। আর কাটাকাটি কেন করবে না, তার কারণ হচ্ছে দেখবে যারা সবজি টবজি কেটে থাকে দেখবে গন্না কাটা হয়, মানে নাকটা মানে নাকের পোর্শনটা ঠোঁট পর্যন্ত কাটা থাকে, অনেকেরই দেখেছো হয়তো। তো এই কাটাকাটি জিনিসটা একদমই গ্রহণের সময় করবে না। তবে হয়তো অনেকেই বলতে পারে এই সব জিনিসগুলো কুসংস্কার, এখনও পর্যন্ত কি এসব জিনিসগুলো কেউ মানে? দেখো, আমি খুব একটা জানি না, তবে যতটুকু মানে অন্যের মুখে শোনা, মানে সব জিনিসটা কুসংস্কার বললেও যে ছেড়ে দেবো এমনটা নয়, কিছু কিছু জিনিস আছে যেগুলো নিয়ম পালন করতেই হয়। যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল, আমি বলেছি। আসলে আমি যেগুলো করব আমি চাই যাতে তোমাদেরও সেগুলো, মানে অনেকেই তো আচ্ছা জানো না, বাইরে থাকো, তো আমি চাই যে যাতে আমার কথাতে তোমাদের একটু হলেও সাহায্য হয়। তবে আমি যে খুব একটা জানি এমনটা কিন্তু নয়, আমিও এসে আমার যেহেতু এটা প্রথম বাচ্চা, আমিও খুব একটা জানি না, তবে ওই অন্যের মুখে শোনা সেগুলোই আর কি শুনে মানে আর কি নিজে পালন করছি। তবে আমি যখন ভিডিওগুলো পোস্ট করি অনেকেই বলেছো যে তুমি যা যা জানো অবশ্যই শেয়ার করবে, কারণ তোমার ভিডিওগুলো বেশ ভালো লাগে বা কথাগুলো শুনতে মানে বেশ উপকার হয়। তো সেই কারণে তোমাদের সাথে এই খুঁটিনাটি কথাগুলো শেয়ার করে থাকি। তারপরে এটা নয় যে আমি সব জানতাম, মানে সব কিছু আর কি জানি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার যে চুল একদমই বাঁধা চলবে না। তোমরা চাইলে মানতে পারো, আবার না চাইলে মানতে নাও পারো, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। তবে হ্যাঁ, আমি কিন্তু সব নিয়মই পালবো। অবশ্যই আমি সেদিন ব্লগ শেয়ার করব, মানে নিজের তো ইচ্ছে আছে তোমাদের সাথে ব্লগ শেয়ার করার, তবে ব্লগটা যদি কেউ শ্যুট করে দেয় তবে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো এবার দেখা যাক তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারি কি না। তবে আমি গ্রহণের একদম রাত 9টার থেকে রাত 2টো পর্যন্ত যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন স্নান করে সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথমে আগে 3টে নাইটি মেলে নিলাম। আর রোদটা এতটাই প্রখরভাবে উঠেছে যে ছাদে আর থাকা যাচ্ছে না, ছাদে থাকলেই মনে হচ্ছে না গায়ে জ্বালা করছে, কারণ রোদটা মানে প্রচণ্ড জোরে উঠেছে। আর এখন থেকে যদি এত রোদ উঠে তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কী হবে কি জানি। আর মনে হয় গরমটাও কিন্তু এবারে বেশ মারাত্মকভাবে পড়বে, কারণ এখন চৈত্র মাসের এই সবেমাত্র আজকে প্রথম দিন হলো না, সরি আজকে দ্বিতীয় দিন।
তো চৈত্র মাসের এই দ্বিতীয় দিনেই যদি এত গরম হয়, তাহলে বাকি দিনগুলো কী যে হবে কী জানি। তো ওদিকে কাপড় মেলে এখন ঠাকুর ঘরে প্রণাম করে নেব। আর প্রণাম করার পর আমি হনুমান চল্লিশা আর যেমন 108টা শ্রীকৃষ্ণের নাম জপ করি, সেরকম 108 শ্রীকৃষ্ণের নাম জপ করে সোজা নিচে চলে যাব। কালকের ভিডিওতে আর একটা বনু কমেন্ট করেছো যে দিদিভাই বললাম যে আমার বাড়িতে তো কেউ নেই, আমাকে সব কাজ করতে হয়, তো কি কি রকম ভারী কাজ করতে পারবো না একটু বলো। দেখো বনু, আমি যেটা করেছি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেমন প্রথম 3 মাস কিচ্ছু কাজ করিনি, মানে না ঘর ঝাড় দেওয়া, না ঘর মোছা, কিচ্ছু না। শুধু সকালে ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে উঠে ব্রাশ করে একটু টুকিটাকি খাবার খেতাম। আর প্রেগনেন্সির সময় তো একটু ভারী খাবার খেতে হয়, তো সেই খাবারের ব্লগটা আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব, মানে প্রথম 3 মাস আমি কী কী খাবার খেয়েছি। তো যাই হোক, তোমার কথায় আসা যাক। তো ওই খাবার খেয়ে স্নান করে একেবারে সকালে টিফিন খেতে বসে যেতাম। টিফিন খাওয়া দাওয়া হয়ে গেলে যদি ইচ্ছে হতো বেসিনে বাসন ধুয়ে নিতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে না কিন্তু। এবার আসি তোমার ভারী কাজের কথায়। প্রথম 3 মাস তো একদমই কিচ্ছু কাজ করা চলবে না, প্রথম 3 মাস টোটালি রেস্ট। সিঁড়িতে ওঠানামা তো একদমই চলবে না। তারপরে এই যেমন ধরো আমি মেঝেতে বসলাম, মানে টপ করে উঠে পড়লাম, এই জিনিসগুলো চলবে না। নিচে ঝোঁকা একদমই চলবে না, প্রথম 3 মাসের কথা আমি বলছি। কোনো ভারী জিনিস বলতে যেমন ধরো ভারী জল সমেত বালতি তুলে নিলাম, তারপরে হয়তো কলসিতে জল আছে সেটা জল সমেত তুলে নিলাম, মানে কোনো ভারী জিনিস তোলা চলবে না। তারপর ধরো এই যেমন অনেকের দেবে বাড়িতে বড় টুল থাকে, তো সেই টুল তোলা চলবে না, মানে ভারী কোনো জিনিস না, যাতে তোমার পেটে আঘাত না পায়। তারপরে এই যেমন ধরো বসে কোনো কাজ করা চলবে না, মানে আমি এখন যেভাবে ধরো বসে বাসন মাজছি এইভাবে বসে মানে কোনো কাজ করা চলবে না, প্রথম 3 মাসের আমি কথা বললাম। তারপরে 3 মাস যেই পেরিয়ে যাবে, 4 মাস থেকে একটু একটু কাজ করবে। এই যেমন ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে রুম ঝাড় দেওয়া, ডান্ডিতে করে হয়তো ঘরটা মুছলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধোয়া, তারপরে তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কাজ, রান্না করা, সবজি কাটা, এই কাজগুলো তুমি 4 মাসের পর থেকে একটু একটু করে করবে। তারপর যেই তোমার 5 মাস পড়ে যাবে সেই একটু একটু করে আরও একটু চাপের কাজ করবে। চাপের কাজ মানে এমনটা নয় যে তুমি ভর্তি বালতি সমেত জল তুলে নিলে, এই রকম জিনিস না, টুকিটাকি কাজগুলো যেগুলো তোমার শরীর সাথ দেবে। তবে একটাই কথা বলবো, নিজের খেয়াল রেখে কিন্তু সব কাজ করা উচিত। আমি যেমন ধরো প্রথম 3 মাস কিচ্ছু করিনি, বাড়ির কুটোটা পর্যন্ত নাড়িনি, 4 মাসের থেকে একটু একটু কাজ করছি। আর এখন তো আমার প্রায় 5 মাস পড়ে গেছে, তো 5 মাস থেকে আরও একটু কাজ করছি। কারণ আমি তো আগের ব্লগে বলেছিলাম যে ডাক্তারবাবু বলেছে যদি নর্মালি বাচ্চা নিতে চাও, মানে নর্মালি যদি ডেলিভারি করাতে চাও, তাহলে বাড়ির টুকিটাকি কাজ করলে নর্মালি ডেলিভারিটা হওয়ার 99% চান্স থাকে। তো সেই মতেই কিন্তু আমি কাজগুলো করে থাকি। এই কথাগুলো তার ওই মানে এক লাইন মেসেজে বলা যায় না, তাই আর কি তোমাকে ব্লগের মাধ্যমে জানিয়ে দিলাম। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ব্লগের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো।
আজকে ছিল আমার হিমোগ্লোবিন টেস্ট করার ডেট, তো আমি আর আমার শাশুড়ি মা চলে গিয়েছিলাম। তো গিয়েই দেখি মানে বন্ধ আর কি, কারণ আমাদেরকে বলেছিল 1টার সময় যেতে, মানে ল্যাবে আর কি। আমরা চলে গিয়েছিলাম 11:45টার মধ্যে। আসলে টাইমটা শুনতে ভুল হয়েছিল আমার। তো ওই 11:45টার মধ্যে চলে যাওয়াতেই ল্যাব যেহেতু বন্ধ ছিল আর 1টা পর্যন্ত তো আর অপেক্ষা করা যায় না, তাই আর কি আজকাল হিমোগ্লোবিন টেস্টটা হলো না। দেখি কাল পরশুর মধ্যে হিমোগ্লোবিন টেস্টটা করে নেব। তবে আমার লাস্ট হিমোগ্লোবিন ছিল 10.2। এবার দেখা যাক এই মাসে হিমোগ্লোবিনটা কমে না বাড়বে তো নাই, কমে, মানে প্রত্যেক যত মাস যায় ঠিক ততদিন কমতে থাকে। তো এবার দেখা যাক হিমোগ্লোবিনটা কমছে কি না। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি আর বাড়িতে এসে খাবারও খেয়ে নিয়েছি। আর এই যে এখন হয়ে গেছে ওষুধের সময়। তো এই মাসে যেহেতু আমার ওষুধগুলো চেঞ্জ করেছে, আর এই মাসে ওষুধের সাইজগুলো এতটাই বড় বড় যে খাবার সময় না আমার গলায় লেগে যাচ্ছিলো। তো মানে দুপুরে 3টে ওষুধ থাকে, খাবার আগে একটা ওষুধ আর খাবার পর দুটো ওষুধ। তো আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কী ওষুধ খাচ্ছি এখন। তো আমি খাবার আগে যে ওষুধটা দেয় মানে দিয়েছে আর কি, সেটার নাম আমার সম্ভবত এই মুহূর্তে মনে পড়ছে না। তবে খাবার পরে খাই প্রো ওয়ান, আরেকটা খাই বি কমপ্লেক্স। এই দুটো না, সরি, বি কমপ্লেক্সটা রাতে খাই, দুপুরে খাই ওই ভিটামিনের কিছু একটা ওষুধ খাই। তো এই হচ্ছে দুপুরের ওষুধ। আর খাবার খাওয়ার পর একটু ফল খেয়ে নেব। আর আজকে ফলের মধ্যে ছিল লেবু। আর এই প্রত্যেক দিন একঘেয়েমি ফল খেয়ে না আমারও একটা জানি না কেন তিতো বিরক্ত চলে এসেছে। মানে ফলটা মনে হয় ওই এক এক আধ দিনই ভালো, প্রত্যেক দিন ফল খাওয়া আবার এই কী যে বিরক্ত লাগছে। কিন্তু বিরক্ত লাগলেও কিছু নেই, কারণ এখন তো যত্ন একটু করতেই হবে, তাই প্রত্যেক দিন একটু যতটুকু পারি আর কি খেয়ে থাকি। তো আজকে ফলের মধ্যে ছিল লেবু আর কিছু আঙ্গুর ফল। আর এখন গরমে যেহেতু আঙ্গুর ফল উঠে গেছে, আঙ্গুর ফলটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। তো আর আঙ্গুর ফলগুলো কিন্তু বেশ মিষ্টিও ছিল, তাই আর কি বেশ ভালো লাগছিল। তো এখন বসে পড়বো, আস্তে আস্তে লেবু আর আঙ্গুর ফলগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তো শেষ পর্যায়ে চলে এসেছে, তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। আজকের ভিডিওর মধ্যে কোথাও যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।